এবি রেখার অর্ধাংশ থেকে কিছু পরিমাণ বেশি নিয়ে একে কেন্দ্র করে এবি রেখার এক পার্শ্বে একটি বৃত্তচাপ আঁকি এবং বিকে কেন্দ্র করে এবি রেখার এক পার্শ্বে আরেকটি বৃত্তচাপ আঁকি। আবার বিকে কেন্দ্র করে আরেক পার্শ্বে বৃত্তচাপ আঁকি এবং একে কেন্দ্র করে অন্য পাশে আরেকটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় ও এবং পি বিন্দুতে ছেদ করে। এখন ওপি যোগ করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেন। আর আপনি একটি কমেন্ট করে জানিয়ে দেন পরবর্তীতে কীরকম ভিডিও পেতে চান। ওপি এম বিন্দুতে ছেদ করে এবি রেখার।